আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আপনার হাতে যদি সময় থাকে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, আর যত বেশি পারেন ভিডিওটা শেয়ার করে দেন, সবার মাঝে ছড়িয়ে দেন। শহিদুল আলম স্যার আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বার্তা পাঠাইছেন ভিডিওর মাধ্যমে। ভিডিওর কথাগুলো আপনারা আগে শুনেন, তারপর আমি কিছু কথা বলতেছি। আর শহিদুল আলম স্যার কে, আপনারা অবশ্য তারে চিনতে পারছেন এবং জানেন কোথায় থেকে কোথায় যাইতেছে। যে কিনা ফিলিস্তিনি গাজার উদ্দেশ্য যে কাফেলাটা রওনা দিয়েছে, যে সাগরের পথে যে জাহাজগুলো, অনেকগুলো জাহাজ ইসরায়েল আটক করে ফেলছে, আপনারা জানেন। আর সেখানের মধ্যে আরও আটটা জাহাজ এখনও বাকি আছে, সেখানের মধ্যে আমাদের শহীদুল আলম স্যারও আছে। তো উনি কি বার্তা দিচ্ছে আগে ওনার কথাগুলো শুনুন, তারপর আমি কিছু কথা বলবো।
আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে আটটা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল। আমরা আজকে ফিলিস্তিনি টাইম জোনে এসেছি, এখনো দূরত্ব রয়েছে, তবে আজকে আমরা এই আটটা ছোট নৌকাকে পার হয়ে যাব এবং তারপর থেকে আমাদের এই জাহাজটাই সবচেয়ে আগে থাকবে। বোঝাই যাচ্ছে আক্রোশটা আমাদের উপরই পড়বে, কিন্তু আমরা
তো স্যারের কথাগুলো তো আপনারা শুনেছেন, এটি ছিল কালকের ভিডিও। ওনাদের উপরে অনেক রকমের বাধাগ্রস্ত আসতেছে, কিন্তু ওনারা কিছু মানবে না। ওনারাদের লক্ষ্য একটাই, ওনারা গাজা গিয়ে পৌঁছাবে ইনশাল্লাহ, ফিলিস্তিনিবাসীদের সেবা করবে। ওনাদের লক্ষ্য একটা। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের মঞ্জিল তালিক আল্লাহ পৌঁছে দেন, আল্লাহ তাদেরকে সহযোগিতা করেন, এটাই আমরা কামনা করি। আর আজকে যেটা বার্তা দিছে, এটা আমি আপনাদেরকে জানাইতেছি। আজকে উনি বার্তা দিয়েছেন, আজকে সকালে উনি বলছে এখানে আটটা জাহাজ আছে এখনও ওনাদের লগে। তো এখনও আটটা জাহাজ চলমান আছে গাজার উদ্দেশ্য, বাকিগুলোকে সবগুলোকে ইসরায়েল আটক করে ফেলছে, এটা আমরা সবার বাচ্চা সবাই জানি। আজকে যে বার্তাটা দিয়েছেন শহীদুল আলম স্যার, আজকে যেটা বার্তা দিয়েছেন, আজকে উনি বলেছেন আটটা জাহাজের মধ্যে সাতটা জাহাজ ছোট আর একটা জাহাজ বড়, যে জাহাজটাতে উনি আছেন, ওই জাহাজের মধ্যে খাদ্য তেমন একটা ত্রাণ বিতরণ নাই। ওইখানের মধ্যে আছেন বড় বড় সাংবাদিক, বড় বড় ডাক্তাররা, বড় বড় ইঞ্জিনিয়াররা ওই জাহাজের মধ্যে আছেন। তো ওইখানের মধ্যে অনেক বিভিন্ন রকমের ওষুধ, আপনার কেমিক্যাল, এগুলা ওনারা নিয়ে আসছে ওই জাহাজের মধ্যে। তো ওনারা বলছে যে ওনারা চাইলে কিন্তু আজকে গাজার সাগরে ঢুকে যেতে পারতো, কিন্তু ওই ছোট বোটগুলোরে একা রেখিয়ে তারা বড় জাহাজটি যায় নাই, এজন্য একটু স্লোলি যাইতেছে, সবগুলো একসাথে যাইতেছে, একসাথে যাওয়ার চেষ্টা, এজন্য উনি স্লোলি যাইতেছে। তো আজকে গাজার ভিতরে না ঢুকতে পারলেও হিয়ারা আশা দিছে যে যদি কোনো বাধাগ্রস্ত না হয় সামনে, তাহলে কালকে হিয়ারা <clears throat> গাজার ভিতরে ঢুকে যেতে পারবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চান। তো আমরা সবাই দোয়া করব ইনশাল্লাহ, সবাই দোয়া করব আল্লাহ যেন ওনাদেরকে সহি সালামতে গাজাবাসীর উদ্দেশ্য এবং গাজাতে যেয়ে যেন পৌঁছাতে পারে। হ্যাঁ, গাজার মাসুম বাচ্চাদের, মাসুম যে অত্যাচারী মানুষ ভাই বোনদেরকে সেবা যত্ন করতে পারে, তাদের সে সেবা করার সুযোগ পায়, আল্লাহ সে তৌফিক দান করে দেয়। আমরা সবাই মিলিয়ে আমরা ওনাদের জন্য বেশি বেশি করে দোয়া করব। দেখেন, মজলুমের দোয়া আল্লাহ তাআলা বেশি কবুল করেন, তাই আমরা চেষ্টা করব সবসময় আমরা একটু দোয়া করার জন্য। ওনাদের জন্য আমাদের দোয়া অনেক বেশি প্রয়োজন, ওনাদের জন্য অনেক বেশি প্রয়োজন আমাদের দোয়া। তো আমরা সবাই মিলিয়ে ওনাদের জন্য দোয়া করব, ওনারা যেন দ্রুত গিয়ে ওইখানে যেয়ে পৌঁছাতে পারে, কোনো আল্লাহ ইসরায়েলের যেন হাত না পড়ে, যেন কাফেরদের কোনো বাধাগ্রস্ত সামনে মোকাবেলা না করতে হয়, সহি সালামত গিয়ে যেন পৌঁছাতে পারেন। এই